আজকে আমি তোমাদের সাথে একদম পারফেক্ট আমের আচারের রেসিপি শেয়ার করব। আর এভাবে আচার বানালে কিন্তু সবথেকে বেশি মজার হয়। এর আগেও কিন্তু আচারের বিভিন্ন রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করেছি, তবে আমি কিন্তু সবসময় এভাবে আচারটা বানিয়ে থাকি, বেশি করে বানিয়ে থাকি এভাবে, কারণ এভাবে খেতে আমার বেশি ভালো লাগে। এখানে প্রথমেই আমি কাঁচা আম নিয়ে নিয়েছি। এখানে আমের পরিমাণটা কিন্তু আমি বেশ অনেকটা পরিমাণেই নিয়েছি। তোমাদেরকে প্রথমে কয়েকটা দেখিয়েছি, পরে কিন্তু আমি আরও কিছুটা আম এখানে অ্যাড করেছি। আর আমগুলোকে খুব ভালোভাবে ছিলে তারপর 1 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। এখন আচারটা বানিয়ে নেওয়ার পালা। এর জন্য প্রথমেই একটা কড়াই খুব ভালোভাবে গরম করে এখানে খুবই সামান্য পরিমাণে তেল দিয়েছি, 1 টেবিল চামচের মতো। আর ফোড়নে আমি দিয়েছি একটা শুকনো লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। এরপর এখানে আমি আম দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে নিলাম। ফোড়নে কিন্তু খুব বেশি কিছু দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ পরবর্তীতে এখানে আমি পাঁচফোড়ন মশলা দিব। আর আজকে কিন্তু গুড় দিয়ে আমি আচারটা বানিয়েছি। এখানে আমি প্রায় এক বাটির একটু বেশি পরিমাণে গুড় দিয়েছি। গুড় দিয়ে আচার বানাতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আর এখানে কিন্তু গুড়ের পরিবর্তে চিনিও দেওয়া যাবে। চিনিটা দিলেও কিন্তু এখানে এক বাটির থেকে একটু বেশি পরিমাণে দিতে হবে। তবে মিষ্টিটা ডিপেন্ড করে হচ্ছে আমের ওপর, ঠিক কী পরিমাণে আমের তোমরা আচার বানাবে সেটার ওপর কিন্তু ডিপেন্ড করছে যে কতটুকু পরিমাণে চিনি দিতে হবে। চিনিটা কিন্তু চাইলে তোমরা পরবর্তীতেও কিছুটা অ্যাড করতে পারবে, চেষ্টা করবে আগে একটু কম দেওয়ার। আর যদি একদম মিষ্টি আচার বানাতে চাও তাহলে চেষ্টা করবে চিনিটা একটু বাড়িয়ে দেওয়ার। আজকে কিন্তু আমি মিষ্টি আচারই বানাচ্ছি। আর গুড়টা গলতে কিন্তু একটু সময় লাগে, নেড়ে চেড়ে গুড়টাকে গলিয়ে নিলাম। আর আচার বানানোর সময় চুলার আঁচটা কিন্তু আমি হাই হিটে রাখবো না, প্রথমের দিকে মিডিয়াম হিটে রাখবো আর লাস্টের দিকে একদম লোতে রেখে কিন্তু আচারটা বানিয়ে নিতে হবে। আর লাস্টের দিকে কিন্তু নাড়াচাড়াও বন্ধ করা যাবে না। আর এখানে আমি কিছুটা গুঁড়া মশলা দিয়েছি, 1/4 চা চামচের মতো দিয়েছি হলুদ গুঁড়ো, 1/4 চা চামচের মতো দিয়েছি আমি ধনিয়া গুঁড়ো, আর প্রায় হাফ চা চামচের মতো দিয়েছি লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু ফার্স্টেই দিয়ে দিয়েছি, বলতে ভুলে গিয়েছিলাম। যাই হোক, এখন কিন্তু আচারটা প্রায় শেষের দিকে, প্রায় গলে এসেছে আমগুলো, দেখতেই পাচ্ছ। এখন সব শেষে আমি এখানে অ্যাড করব পাঁচ ফোড়ন আর চিলি ফ্লেক্স। এখানে আমি প্রায় 1 চা চামচের মতো দিয়েছি পাঁচ ফোড়ন আর প্রায় 1 চা চামচের মতো দিয়ে দিব চিলি ফ্লেক্স। আমার কিন্তু ঝাল খেতে ভীষণ ভালো লাগে, চেষ্টা করবে পাঁচ ফোড়ন আর চিলি ফ্লেক্সটা দেওয়ার, তাহলে কিন্তু আচারের টেস্টটা দ্বিগুণ পরিমাণে বেড়ে যায়। আর এখানে পাঁচ ফোড়নটাকে কিন্তু প্রথমে শুকনো খোলায় খুব ভালোভাবে টেলে তারপরে বেটে নিতে হবে। আর ইনস্ট্যান্ট যদি এভাবে বেটে দিতে পারো তাহলে কিন্তু আচারের টেস্ট দ্বিগুণ পরিমাণে বেড়ে যাবে। আর এই তো এখন কিন্তু নামানোর সময় এসে গেছে। নামানোর আগে আগে আমি এখানে দিয়ে দিয়েছি চিলি ফ্লেক্স। খুব ভালোভাবে নেড়ে চেড়ে আচারটাকে নামিয়ে নিব। আর লাস্টের দিকে কিন্তু নাড়াচাড়া বন্ধ করা যাবে না, তাহলে কিন্তু নিচে থেকে আচারটা লেগে যাবে, পরবর্তীতে খেতে কিন্তু ভালো লাগবে না, তিতা লাগবে। আর এই কড়াইতে কিন্তু আচারটা আমি রেখে দিব না, অন্য একটা পাত্রে ঢেলে নিব। আর এটাকে সংরক্ষণ করা যাবে বেশ অনেক দিন।